ড্রাগনের চারা বীজ থেকে তৈরি। এখন কত গোলমরিচ দেখতে পাচ্ছি, কত হয়ে আছে।
প্রচুর হচ্ছে। নাম হচ্ছে কৃষ্ণবট।
এখানে দেখুন কত রঙিন মাছ, দারুণ একটা পদ্ম ফুটে আছে।
এটা কোন জায়গা একটু বলুন।
এটা হচ্ছে ঝাড়গ্রামের নতুন ডিহি, ঝাড়গ্রাম জেলা পৌরসভার মধ্যেই নতুন ডিহি এলাকা।
আচ্ছা স্যার, আপনার নামটা কি?
সুখেন্দুকরণ, আমি পেশায় শিক্ষকতাই করি আর কি।
বাগান আপনার কতদিনের শখ তাও?
বাগান আমার ছোটবেলা থেকে গ্রামেও ছিল, ভাড়া ঘরে যখন ছিলাম তখনও ছিল, এখন ওই নিজের বাড়ি হয়েছে, তাই সামনে যেটুকু জায়গা সেই জায়গার মধ্যে এটুকু করার চেষ্টা করছি আর কি।
ঠিক আছে, তাহলে চলুন দেখে নিই আপনার বাগানে কি কি আছে।
আচ্ছা আচ্ছা, আসুন।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, বাগান দেখার আগে চলুন স্যারের এই ছোট্ট পুকুরটা দেখে নেন, কি অসাধারণ তৈরি করেছেন উনি। রকম মাছ আছে পুকুরের মধ্যে, পদ্ম। স্যার খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার সাথে সাথে কীরকম মাছগুলো খেতে আরম্ভ করেছে। এখানে দেখুন কত রঙিন মাছ, জুম করলে আর একটু ভালো দেখা যাবে। ওখানে দেখুন পদ্ম, দারুণ একটা পদ্ম ফুটে আছে। বড় ছোট সব রকমই মাছ আছে, সাইড দিয়ে গাছ, বিভিন্ন রকম বোগেনভেলিয়া,
এখানে দেশি মাগুর, শিঙি প্লাস সাইপিনা, রুই
সব রকমই আছে না।
এবং তেলাপিয়া এবং অ্যাকোরিয়ামের যে সমস্ত মাছ, সেই সমস্ত মাছও এখানে রয়েছে। সাইডে শুশনি শাক দেখছেন, শুশনি শাক তুলো এখানে দুটো।
এই জলটা কতদিন ছাড়া আপনি চেঞ্জ করেন কি না এরকমই থাকে?
এইটা দুদিন ছাড়া অর্ধেক চেঞ্জ করে দেওয়া,
অর্ধেক চেঞ্জ করে দেওয়া হয়, তাই তো? পর্তুলকা, তাই তো?
প্রায় 10-12টা কালার রয়েছে।
বিভিন্ন বিভিন্ন কালারের পর্তুলকা, বোগেনভেলিয়া, অনেক রকমের বোগেনভেলিয়া আছে। এখানে পাঁক নিয়ে আসা হয়েছে দেওয়ার জন্য। আর এইটা দেখুন একটা বিস্ময়কর গাছ। স্যার এই গাছটা সম্বন্ধে একটু বলুন।
এটা হচ্ছে নাম হচ্ছে এমনি চলতি নাম হচ্ছে কৃষ্ণবট।
দেখুন এখানে বট ফল পর্যন্ত হয়ে আছে।
এর চলতি নাম হচ্ছে কৃষ্ণবট। মহাভারতের উল্লেখ রয়েছে কৃষ্ণকে এই বটপাতা দিয়ে দুধ খাওয়ানো হতো, তাই এর নাম, ইংরেজি নামও ফাইকাস কৃষ্ণা।
এই পাতার পিছন দিকে দেখবেন একটি ফানেলের মতো রয়েছে।
এই বৈশিষ্ট্যটা এটাই।
হ্যাঁ, এটা ফানেলের মতো, এবং এইখানে খাবার দিলে এইখানটা কেটে দিলে ফানেলের মতো মুখে গিয়ে দুধটা পড়তো, ঠিক আছে? তাই এর নাম হয়ে গেছে কৃষ্ণবট। মহাভারতে এই গাছের উল্লেখ রয়েছে। আর এই যে এইটুকু গাছে ফল এসে গেছে, এবং এটা খুব রেয়ার স্পিসিস, ভারতবর্ষে খুব বেশি এই গাছটা নেই, সারা ভারতবর্ষে খুব অল্প সংখ্যক রয়েছে এই গাছ।
এটা আপনি স্যার কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এইটা আমি কালেকশন করেছিলাম এক ভেষজ উদ্যান থেকে, ঝাড়গ্রাম ভেষজ উদ্যান।
আচ্ছা স্যার, এটা আইডি জানা আছে?
দিই তো জানা নেই,
এটা ভেরিগেটেড একটা বোগেনভেলিয়া, ফুলগুলো সব শুকিয়ে এসছে। এটা দেখুন হলুদ পলাশ, যদিও এখন ফুল আপনাদের দেখাতে পারবো না, ড্রামে লাগানো আছে হলুদ পলাশ।
ফুল হয়েছিল এবছর,
এবছর ফুল হয়েছিল, কিন্তু এখন তো আর ফুলের সিজন নয়। যাই হোক,
ওই তোলা ছবিটা দেখানো যাবে।
ছবিটা দিয়ে দেবো এর সাইডে, আপনারা দেখে নিতে পারবেন যে কেমন ফুল হয়েছিল। তিনও আরও পলাশ লাগানো আছে।
হলুদ পলাশ মোট তিনটে রয়েছে। এইটি হচ্ছে,
আপেল গাছ দেখুন।
এটা আপেল এবছর ধরেছিল, গোটা আটেক আপেল ধরেছিল, কিন্তু পরিণত হওয়ার আগে ওরা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
প্রচণ্ড রোদ এবছরে, 45 ডিগ্রি 46 ডিগ্রি টেম্পারেচার আর নিতে পারেনি।
প্রচণ্ড রোদ, তাই তো। এখানে উচ্ছে গাছে উচ্ছে শুকিয়ে এসছে।
সে প্রচুর ধরেছিল, কেটে দিয়েছি, এর গোড়াটা কেটে দিয়েছি, এত পরিমাণে।
ও, গোড়া কেটে দিয়েছে বলে উচ্ছে উপরেও শুকিয়ে আছে।
ওই দিকটায় রয়েছে, ওই দিকটা রয়েছে।
সব রকমই আছে শাক সবজি। এই যে আখ গাছ, তাই তো? এটা আখ। এটা কি প্রজাতির গাছ? এটা কি বোগেনভেলিয়াই?
ওটা বোগেনভেলিয়া, ওটা ওই কলম করে এখানে লাগানো রয়েছে, তবে চারা টারা।
কিন্তু এর ফুল এগুলো কি বেরিয়েছে এগুলো?
এটা হলুদ, এটা হলুদ না, এটা আলাদা গাছ একটা, এটা ওই শতমূলী।
ও আচ্ছা, এর সাথে উঠেছে না?
হুম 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 হুম, বোঝা যায় না একসঙ্গে।
যা বাবা, দারুণ দেখাচ্ছে তো। ওই লতটা দেখুন কীরকমভাবে পেঁচিয়ে আছে, মনে হচ্ছে যেন ওই গাছেরই অংশ। কত লঙ্কা ধরে আছে দেখুন, লঙ্কা কিনতে হয় না। বেগুন গাছ, বেগুনও আছে। উচ্ছে তো এইদিকে অজস্র হয়ে আছে, দেখুন উচ্ছে কত হয়ে আছে,
উচ্ছে প্রচুর, উচ্ছে প্রচুর, প্রতিবেশীদের ডেকে ডেকে প্রচুর খাওয়ানো হয়েছে উচ্ছে।
বাজার থেকে কেনার প্রয়োজন নেই। <laughs> পেঁপে গাছ, সাইড দিয়ে পেঁপে গাছ লাগিয়েছি। অল্প একটু জায়গা, ক কাঠা জায়গা হবে স্যার?
এই যে সবেদা, এটা 5.5 কাঠা গাছ।
5.5 কাঠা জায়গার মধ্যে উনি ছোট্ট আঙিনা বাগান করেছেন, কিন্তু সব রকমই আছে।
এই যে লঙ্কার
লঙ্কা দেখুন, বাজার থেকে কিনতে হবে না, অজস্র লঙ্কা। পাতাও দেখুন কত ফ্রেশ আছে, কুকড়ে যায়নি। লঙ্কা গাছের সমস্যা যেটা হয়, পাতা কুকড়ে যায়।
সবেদা ধরেছে।
তো স্যার এটা আপনি কিছু প্রয়োগ করেন
না, এতে আমি আপাতত কিছু দিইনি, এই
পরিচর্যা হিসাবে? এটা কি?
পরিচর্যার কিছুই নাই, জল ছাড়া আর কিছুই দেওয়া হয়নি।
তো এটা সূর্যমুখী লঙ্কা দেখুন, এখানে সাদা সাদা কি সুন্দর দেখাচ্ছে।
সূর্যমুখী লঙ্কা, এগুলো উপরের দিকে থোকা থোকা লঙ্কা উপরের দিকে।
সবেদা গাছে দেখুন ফুল চলে এসছে। ছোট্ট একটা সবেদা গাছ, দেখুন এখানে ফুল এসছে। বোগেনভেলিয়া আছে, দুটো কি তিনটে গাছ আছে। এটা ভেরিগেটেড, এটা সাদা। এটা কি আইডিটা জানা আছে স্যার?
আইডি জানা নেই, কালার দেখেই তো মূলত।
যাই হোক, কালার দেখে নেওয়া। যাই হোক, পর্তুলিকা দেখুন বিভিন্ন কালারের আছে, হলুদ, পিঙ্ক, সাথে এই বোগেনভেলিয়াটা দেখুন, একটা ডালে কেটে দিয়েছেন স্যার, একটা ডালে কি অসাধারণ ফুল হয়ে আছে, থোকা থোকা ফুল।
না, এটা আন্না আপেল,
দেখুন আপেল গাছটা দেখুন, এটাই ফল আসেনি না এবার?
এটাই ফল আসেনি, ওই HRM এর 99টাতে এসেছিলো। এইটা আন্না আপেলটা।
আচ্ছা, এটা আন্না আপেল।
এইগুলো হয় ফুল হবে না হয় ডাল হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে, তবে এখন সাধারণত হয় না, ফেব্রুয়ারি মাসের দিকে ফুল আসে।
ডাল বেরোবে। খুব সুন্দর ভালো গ্রোথ আছে গাছটা, আপেল গাছ। দেখুন পেঁপে গাছ, কত পেঁপে ধরে আছে দেখুন, নিচ থেকে শুরু হয়েছে পেঁপে। এটা তো মনে হয় কিছু তুলেও নেওয়া হয়েছে, আরও ছিল। কত পেঁপে ধরেছে দেখুন। আর এইভাবে নারকেল গাছগুলোকে ঘিরে দেওয়া হয়েছে এবং নারকেল গাছের এখানেই দেখুন সবজির খোসা ফেলে দেওয়া হচ্ছে এবং এটাই ডিকম্পোজ হয়ে তৈরি হয়ে যাবে গাছের খাদ্য।
এগুলো সব ভিয়েতনাম নারকেল, এগুলো সব ডোয়ার্ফ প্রজাতি।
ডোয়ার্ফ প্রজাতি ভিয়েতনাম নারকেল স্যার বলছেন। এখানে আরেকটা আপনাদের পেঁপে গাছ দেখাচ্ছি, কত সুন্দর পেঁপে। এগুলো কি পেঁপের চারাগুলো এমনি সাধারণ বীজ থেকেই তৈরি না
এগুলো হাইব্রিড পেঁপেই, কিন্তু ঘরে চারা করা হয়।
হাইব্রিড পেঁপে? ঘরে চারা করা। আচ্ছা, বিস্ময়কর কয়েকটা জিনিস দেখাই। ভুট্টার দানাটা ফেলে দিয়েছিল, সেখান থেকেই চারা বেরিয়ে কি সুন্দর গাছ হয়েছে। আরও একটা জিনিস দেখাই, ছোট্ট একটা আম গাছ, এটা কাটিমন সম্ভবত, গোড়াটা নিচে আছে। দেখুন কি পরিমাণে বকুল এসছে। ফল সেট হোক না সেট হোক, কিন্তু এই ছোট গাছে এত সুন্দর বকুল, সেটাই কিন্তু দেখার মতো।
এইটা তৃতীয় বছর হয়ে গেল, 3 বছর ধরে ফল ধরছে এই গাছটা। এই এইখানে
আগের বছর উনি বলছেন ওখানে ফল হয়েছিল।
এটি জাম
এখন এখানে একটা জাম গাছ,
এটি হচ্ছে সুবর্ণরেখা, এই আমের নাম সুবর্ণরেখা।
সুবর্ণরেখা আম।
এই গাছটাতে এবছর অজস্র মুকুল এসেছিল, এই যে দেখতে পাচ্ছেন।
কিন্তু গাছটি ছোট হওয়ার জন্য হয়তো সেট হয়নি।
এবার মুকুলগুলো আমরা ভেঙে দিয়েছিলাম, ভেঙে দেওয়ার পর এই গাছটা অজস্র ডাল বেরিয়েছে এবং ঝাঁকড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গ্রোথ নিয়েছে।
এই যে প্রত্যেকটা ডগায় প্রত্যেকটাতেই মুকুল ছিল, পুরো গাছটা মুকুলে ভরেছিল।
এই যে দেখুন এখানে অনেক রকমের ভ্যারাইটি অর্কিড আছে। এটা কি আছে স্যার?
এগুলো হচ্ছে ফ্যালানপসিস বা মথ অর্কিড বলা হয়।
ফেলানোপসিস। এটা ডেন্ড্রোবিয়াম মনে হচ্ছে।
এগুলো ডেন্ড্রোবিয়ামের বিভিন্ন ধরনের কালার রয়েছে, গাছগুলো বিভিন্ন কালারের দেখতে পাচ্ছি।
আচ্ছা,
এগুলো অনসিডিয়াম।
এটা মাশরুমের বেড করা রয়েছে,
শুধু ফুল ফলে সীমাবদ্ধ নয়, দেখুন মাশরুম, উনি মাশরুম চাষও করেছেন এবং মাশরুমের বেড ফেলেছেন খড় দিয়ে। মাশরুম দেখাও যাচ্ছে দু একটা, দেখতেই পাচ্ছেন।
এই সদ্য ফেলা হয়েছে, 7-8 দিন হলো।
এই আমটা স্যার?
এটি যে দেখতে পাচ্ছেন এত সুন্দর ওই যে গ্রোথ নিয়েছে বা ঝাঁকড়া যে গাছটি, এটি হচ্ছে মিয়াজাকি, জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি, যাকে বাংলাতে সূর্য ডিম, হ্যাঁ, এগ অফ সান যে লেখা রয়েছে, এগ অফ সান।
মিয়াজাকি আম, সূর্য ডিম বলা হয়। ট্যাগটাতে ছিঁড়ে গেল, যাই হোক লাগিয়ে দিবেন পরে।
এগুলো সব আতা, কেরল আতা রয়েছে,
কেরল আতা। গোলমরিচ দেখুন, মাটির মধ্যেই হচ্ছে ডুয়াক ভ্যারাইটির।
ভিতরে
এই যে গোলমরিচের ফুল,
ভিতরে বড় ফুটি এসে।
বড় দানা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কত গোলমরিচ, দেখতে পাচ্ছেন? অর্থাৎ এইটুকু বাগানের মধ্যে কি নেই, সব রকমই আছে। এই যে দেখুন কত গোলমরিচ ধরে আছে। এটা দেখুন, এটা হচ্ছে লিচু গাছ। এটা সেই বোগেনভেলিয়া যেখানে গ্রাফটিং করা আছে, একটার মধ্যে অনেকগুলো গ্রাফটিং, তবে সব ফুল একসাথে ফুটে নেই বা ফুটেছিল এখন আপনাদের দেখাতে পারছি না। লেবুর গাছ দেখুন,
এটা একসঙ্গে সব রকম পাবেন, এই যে বড় লেবু,
বড় ছোট সব রকমই পাওয়া যায়।
পরিণত লেবু, এই মাঝারি লেবু, এই ছোট লেবু সবে হচ্ছে, এই ফুল এসছে।
ছোট লেবু, মানে এটা সারা বছর ফুল ফল সব সময়ই থাকে। একটা বিস্ময়কর জিনিস দেখুন, এগুলো কি বলুন তো? এগুলো সবগুলোই হচ্ছে ড্রাগনের চারা, বীজ থেকে তৈরি। স্যার, এই ড্রাগনের চারার কিভাবে আপনি তৈরি করলেন সেটা বলুন একটু।
না, অ্যাকচুয়ালি এটা তো চারা তৈরি করার জন্য করা হয়নি।
হ্যাঁ,
এখানে বড় গাছ রয়েছে, একটা ফল নষ্ট হয়ে এসেছিল, সেই ফলটা এখানে ফেলে দেওয়া ছিল, তাতেই তার থেকে চারা।
আচ্ছা আচ্ছা, তার থেকে এত চারা তৈরি হয়ে গেছে। দেখুন সূক্ষ্ম সূক্ষ্ম কীরকম দেখাচ্ছে ড্রাগনের অজস্র চারা। এগুলো বড় হলে নিশ্চয়ই বড় ড্রাগন হবে। তো যাই হোক, এটা মাঝে মাঝে জল দিয়ে রাখবেন, দেখা যাবে কি হবে এর ব্যাপারটা। দেখুন অ্যাডেনিয়াম, ডবল প্যাটাল অ্যাডেনিয়াম, কত সুন্দর হয়েছে। আরও অনেকগুলো কুড়ি হয়ে আছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।